আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সোনাগাজীবাসী, এই সড়ক নিয়ে নানান অভিযোগ দীর্ঘদিন ধরে হয়ে আসতেছে। আজকে আমি আপনাদেরকে সোনাগাজী জিরো পয়েন্ট থেকে পশ্চিম দিক, অর্থাৎ সৈয়দপুর, নতুন সওদাগরহাট, পুরাতন সওদাগরহাট, ওলামা বাজারের সাইড, যেটা ব্রিজ পর্যন্ত গিয়েছে, আমি ওইদিকে কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। রাস্তার কেমন বেহাল দশা। অনেক দিন ধরে অনেকে প্রতিবেদন করতেছে, এনটিভি, তারপরে হচ্ছে আমাদের স্থানীয় অনেক চ্যানেল, অনেক নিউজ মাধ্যম এই সড়ক নিয়ে অনেক আলোচনা সমালোচনা, বিভিন্ন ধরনের নিউজ পোর্টালে নিউজ হয়েছে, ভাইরাল হয়েছে সব কিছু, কিন্তু এটার কার্যকরী কোনো উদ্যোগ আজ পর্যন্ত কেউ নেয়নি। দেখতে থাকুন, আমি পুরো পুরো সড়ক দেখাতে গেলে অনেক সময়ের দরকার, সেজন্য মাঝে মাঝে কিছু কাটছাট করে পুরাতন সওদাগরহাট পর্যন্ত সড়কটি দেখাবো এই ভিডিওর মাধ্যমে। দীর্ঘদিন ধরে অনলাইনে অফলাইনে বিভিন্নভাবে অনেকে প্রতিবেদন জমা দিয়েছেন, কিন্তু স্টেপ বাই স্টেপ কাজ না করার কারণে, নিয়মতান্ত্রিক কাজ না করার কারণে আসলে এই সড়ক নিয়ে এখন পর্যন্ত উপর মহলের কোনো মাথা ব্যথা আসেনি, কোনো কিছুর কোনো পরিবর্তন হয়নি। আপনাদের খেদমতে, আপনাদের সুবিধার্থে আমাদের সোনাগাজীরই একঝাঁক তরুণ যুবক এই সড়ক নিয়ে তারা মাঠ পর্যায়ে কাজ করার সিদ্ধান্ত নিয়েছে। আপনাদের অংশগ্রহণ ওই কাজগুলোকে আরও ত্বরান্বিত করবে, বেগবান করবে এবং ঊর্ধ্বতন মহলে যারা আছেন, যারা প্রশাসন আছেন, প্রশাসনিক লেভেলে যারা চাইলে কিছু একটা করতে পারেন, তাদেরকে প্রেশার দেওয়ার মতো অবস্থা হবে যদি আপনারা স্বতঃস্ফূর্তভাবে সমর্থন জানান। আপনাদের জন্য একটা সুসংবাদ, যেটা আমি অলরেডি আজকে আমার স্ট্যাটাসে দিয়েছি, সেটা হচ্ছে আঞ্চলিক সড়ক রক্ষা আন্দোলন এই সামাজিক ব্যানার নিয়ে আগামী সোমবার অর্থাৎ ২৫শে আগস্ট রোজ সোমবার সকাল ১১টা সোনাগাজী জিরো পয়েন্টে আমরা যে ধারাবাহিক আমাদের সড়ক রক্ষা আন্দোলনের ধারাবাহিক প্রথম কর্মসূচি হিসেবে মানববন্ধন করতে যাচ্ছি। আমরা বলতে আমরা আপনারা সবাই, আমাদের দাবি এটা নির্দিষ্ট গোষ্ঠী বা নির্দিষ্ট কোনো কারোর জন্য নয়, এটা আমরা যারা এই অঞ্চলে বসবাস করি, আমরা যারা এই অঞ্চলে আছি, আমাদের জন্যই এই আয়োজন। ইনশাল্লাহ আমরা সবাই অংশগ্রহণ করব, আমাদের সড়ক আমরা রক্ষা করব, আমাদের দাবি আমরা বাস্তবায়ন করাবো ইনশাআল্লাহ। আমাদের দাবিগুলো আমি একটু সংক্ষেপে বলি আপনাদেরকে। সেটা হচ্ছে সোনাগাজীতে প্রথমত হচ্ছে আমাদের রাস্তা স্ট্রংলি রাস্তা নির্মাণ করতে হবে। আগের স্বৈর শাসকের সিস্টেমে কোনো নড়বড়ে কোনো রকম লেভেল দিয়ে রাস্তা নির্মাণ করা যাবে না। আমাদের সবচেয়ে স্ট্রং দাবি হচ্ছে আমাদের এটা রাস্তা পুনর্নির্মাণ করা, কোনো সংস্কার, কোনো উপর দিয়ে কোনো লেভেলিং করা এরকম কোনো কিছু না, স্ট্রংলি আমাদের রাস্তা নতুন করে নির্মাণ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে বাজারটা ছোট, সোনাগাজী বাজার অনেক সংকীর্ণ রাস্তা হওয়ার কারণে এখানে দিনের বেলা যখন পণ্যবাহী গাড়িগুলো ঢুকে তখন মানুষের যানজটের জন্য অনেক ভুগতে হয়, সবাইকেই ভুগতে হয়। যারা আমার ভিডিও শুনতেছেন প্রত্যেকেই ভুগতেছেন, হয়তো কেউ আওয়াজ করতেছে, কেউ করছে না। তো দিনের বেলা যেন পণ্যবাহী বড় গাড়িগুলা সোনাগাজীতে প্রবেশ না করে, একটা নির্দিষ্ট সময়ে প্রবেশ করবে, সকাল ৮টা থেকে রাত ১০টা পর্যন্ত কোনো পণ্যবাহী বড় কোনো গাড়ি প্রবেশ করতে পারবে না। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় দাবি। তারপরে হচ্ছে তৃতীয় নম্বর দাবি হচ্ছে যে বালির জন্য যে বড় গাড়িগুলো আসে, বালির জন্য যে বড় গাড়িগুলো আসে, বালি ২০০ ফিট পর্যন্ত বালির গাড়িগুলো ঠিক আছে, ওগুলাতে রাস্তাতে এমন একটা ক্ষতি হয় না। কিন্তু যেটা ৫০০ ফুট, যেটা হচ্ছে ৮০০ ফুট, ১২০০ ফুট, এই লেভেলের গাড়িগুলোর জন্য প্রবেশ সম্পূর্ণ নিষেধ থাকে। এই দাবিগুলো থাকবে আমাদের। এরপর হচ্ছে সোনাগাজীতে যে ফুটপাতগুলো দখল হয়ে আছে, যেটার জন্য সড়কে সবসময় যানজট লেগে থাকে, সেগুলো উচ্ছেদ করা, সোনাগাজীতে বাজারের উপরে কোনো পার্কিংয়ের সিস্টেম না থাকা, সিস্টেম বন্ধ করা, আর ফুটপাতে যেন কেউ কোনো কিছু বিক্রি করতে না পারে, ফুটপাতটা যেন একেবারেই ক্লিয়ার থাকে, যেহেতু আমাদের রাস্তা সংকীর্ণ, ফুটপাত মুক্ত আমাদের দাবির মধ্যে থাকবে। সোনাগাজী মেন শহরের ফুটপাত মুক্ত করা।
এরকম আরও কিছু দাবি থাকবে যেগুলা আমাদের সকলেরই প্রয়োজন। এটা নির্দিষ্ট দল গোষ্ঠী কারোর জন্য না। তো আমি আপনাদের সবাইকে আহ্বান করব, প্রত্যেকজন সোনাগাজীর এবং সোনাগাজীর পশ্চিমে সাহেবের ঘাট ব্রিজ পর্যন্ত যারা বসবাস করেন প্রত্যেকেই এই আন্দোলনের সাথে অংশগ্রহণ করবেন স্বতঃস্ফূর্তভাবে। সেটা হোক শিক্ষা প্রতিষ্ঠান বা রাজনৈতিক অথবা সামাজিক যে কোনো ব্যানার সহ অথবা ব্যানার ছাড়া অংশগ্রহণ করার সুযোগ রয়েছে।